ঘুরে নশো সাতাশ নম্বর পোলিং সেন্টারে সকাল থেকে খুব সুন্দরভাবে ভোট চলতেছে, তাই জন্য আমি ভোটারগণদের কৃতজ্ঞতা জানাই।
নমস্কার সালাম প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে রয়েছে আমরা দক্ষিণ মনপুর জিপির পাঁচ নম্বর ওয়ার্ডের একটি ভোট কেন্দ্রের মধ্যে। প্রিয় দর্শকবৃন্দ, আজ যেমনভাবে সকাল থেকে সুচারুরূপে সমস্ত বরাকভ্যালিতে চলছে আজকের এই ভোটের মতদান পর্ব এবং সকাল থেকে প্রচুর পরিমাণে ভোটদাতাগণ বেরিয়ে আসছেন এবং আজ সুসম্পন্ন হচ্ছে, ধীরে ধীরে সুসম্পন্নের দিকে এগিয়ে চলছে ভোট ভোট দেওয়ার যে মতদান দেওয়ার যে পর্ব রয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে দক্ষিণ মনপুর জিপির পাঁচ নম্বর ওয়ার্ডের আমাদের সাথে আরেকজন স্থানীয় রয়েছেন, ভোটদাতা রয়েছেন, ওনার সাথে একটু আলাপ আলোচনা করব। আজ কেমন হচ্ছে ভোট এখানের এই সেন্টারের মধ্যে?
এই যে কেন্দ্রে ভোট খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। ভোটাররা প্রত্যেকে নিজে নিজে আসছেন এবং তাদের মতামত প্রকাশ করে যাচ্ছেন। হ্যাঁ, এখানে কোনো অসুবিধা হচ্ছে না, গন্ডগোল নেই। হ্যাঁ, খুব সুষ্ঠু সুন্দররূপে ভোটদান চলছে।
আচ্ছা, আজ সকাল থেকে যে ভোটদাতাগণ রয়েছেন, সকাল থেকে কয়টার থেকে স্টার্ট হয়েছিল এবং কেমন ভাবে লোকজন আসছেন আজকে ভোটদানের জন্য?
সকাল সাতটা থেকে ভোট,
সাড়ে সাতটার থেকে,
সাতটা ত্রিশ থেকে ভোটদান শুরু হয়েছে এবং বিকাল চারটা ত্রিশ অবধি চলবে।
বিকাল চারটা ত্রিশ অব্দি চলে।
হ্যাঁ,
তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন আজকের যেমনভাবে দক্ষিণ মনপুর জিপির একটি ভোট কেন্দ্রে আমরা রয়েছি এবং এখানে আজ সকাল সাড়ে সাত ঘটিকা থেকে চলছে ভোটদান পর্ব। আপনারা ঠিক পিছনে দেখতে পাচ্ছেন সবাই সারিবদ্ধভাবে রয়েছেন এবং নিজ নিজ যে মতদানের যে মৌলিক অধিকার রয়েছে তা প্রয়োগ করছেন। অনুমান আহ এখন অবধি কেমন মানুষ আহ এখানে ভোটদানের জন্য এসেছেন?
অনুমান এখন অবধি চারশোর উপরে ভোট ভোট কাস্ট হয়েছে।
চারশোর উপরে রয়েছে।
টোটাল ভোট।
আমরা একশো সাতাশ নম্বর দক্ষিণ মোহনপুর নিম্ন প্রাথমিক বিদ্যালয়ের একটি ভোট গ্রহণ কেন্দ্রের মধ্যে এই ভোট গ্রহণ কেন্দ্রটি রয়েছে সোনাই দক্ষিণ মনপুর জিপির দক্ষিণ মনপুর জিপির পাঁচ নম্বর ওয়ার্ডের ভোট গ্রহণ কেন্দ্র এবং এখানে যেমনভাবে সারিবদ্ধভাবে মহিলা পুরুষ সবাই রয়েছেন এবং খুবই সুন্দরভাবে সকাল সাড়ে সাত ঘটিকা থেকে চলছে ভোটদান পর্ব। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং সুষ্ঠু সুচারুরূপে আজকের যে মতদান পর্ব রয়েছে এবং মতদান পর্ব চলছে এবং প্রশাসনের পক্ষ থেকেও আজ যেমনভাবে ব্যবস্থা নেওয়া হয়েছে, সুব্যবস্থা নেওয়া হয়েছে এবং বিকাল আড়াই ঘটিকার সময় দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে মতদাতাগণ এসেছেন এখানে ভোটদানের জন্য। আর খুবই সুন্দর।
তো দেখতে পাচ্ছেন আজকে যেমন ভাবে বয়স্ক প্রাপ্তবয়স্করাও রয়েছেন তারাও আসছেন, আর ধীরে ধীরে যারা এজেড রয়েছেন, যারা বয়স্ক প্রাপ্ত রয়েছেন তাদের কেউ নিচ্ছেন ভিতরে। এবং এই মুহূর্তে যেমন ভাবে আহ দক্ষিণ মনপুর পাঁচ নম্বর ওয়ার্ডের যে ভোট গ্রহণ কেন্দ্র রয়েছে সেখানের যে স্থিতি রয়েছে আপনাদের সবার সম্মুখে খুবই সুন্দর এবং সুচারুরূপে পরিচালিত হচ্ছে আজকের মতদান পর্ব।
আমরা খুব সুন্দর ভোট চলে, কোনো অসুবিধা নাই। এখন পর্যন্ত প্রায় চারশো সাড়ে চারশো পর্যন্ত কাজ হয়ে গেছে গিয়া, কোনো ধরনের কোনো অসুবিধা হয়েছে না, সুন্দরে চলে।
আর সকাল থেকে মানুষ কেমন হয়েছে?
সকাল থেকে অনবরত মানুষ আইতে আছে, কোনো অসুবিধা নেই, সুন্দরে ভোট কাজ
কয়টা অবধি হইতে ভোট চলবো আজকের?
ভোট ভোট পাঁচটা পর্যন্ত চলবো, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই। আর যারা বয়স্ক মানুষ, আমরা অনেকজন বয়স্ক মানুষও দেখতাম পারি সিটিজেনশিপ।
তারা সিটিজেনশিপ সিটিজেনশিপ এটা আমরা খুব সুন্দর মানে কাজটা করা হয়েছে, কোনো অসুবিধা নাই, লাইন দেওয়া হয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ।
ঘুরে নশো সাতাশ নম্বর পোলিং সেন্টারে সকাল থেকে খুব সুন্দরভাবে ভোট চলতেছে, তাই জন্য আমি ভোটারগণদের কৃতজ্ঞতা জানাই।
তার সাথে প্রশাসনের দিক দিয়ে কেমন ব্যবস্থা আছে,
হ্যাঁ, প্রশাসন দিক দিয়ে আমাদের আমাদের বহুত হেল্প হইতেছে।
আর কেমন হয়েছেন আজ পর্যন্ত? আজকে সকাল থেকে কতজন ভোটার হইব তেব আইছেন আজকে?
তবু তো ফিফটি পার্সেন্টের উপরে গেছে ভোট।
আচ্ছা, এখানে যেমন ভাবে দেখা যায় যে সিনিয়র সিটিজেনশিপ অনেক দেখা যায় আজকে লাইনের মধ্যে আছেন এখন বর্তমানে আইতরা তো
তারা তো সিনিয়র সিটিজেনের যে ফেসিলিটি আছে তারা হইয়া যায় আমরা পোলিং সেন্টারে।
পোলিং সেন্টারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।